দাউদকান্দির গৌরীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে গৌরীপুর বালুর মাঠে চার নং ওয়ার্ডের গৌরীপুর এবং লক্ষ্মীপুর গ্রামের এ সমাবেশ অনুষ্ঠিত হয়। গৌরীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান খোকনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও গৌরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার। গৌরীপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গৌরীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন সরকার, সদস্য মোহাম্মদ মনির হোসেন, গৌরীপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান গরিব, মিজানুর রহমান, হাজী আমির আলম সরকার সহ আরও অনেকে।
যারা ওয়ার্ডের সভাপতি হবেন, ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হবেন, ওয়ার্ডের সেক্রেটারি হবেন, তাদের কিন্তু একটা দায়িত্ব আছে বড়। যদি আপনারা পদ পদবি নিয়ে ঘরে বসে থাকেন তাইলে কিন্তু চলবে না। বিএনপির জন্য কাজ করতে হবে, নেতৃত্বের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সুবিধা অসুবিধায় দেখতে হবে এবং ডক্টর মোশাররফ হোসেনের হাতকে শক্তিশালী করতে হবে।
যারা আন্দোলন সংগ্রাম করছে তারা আপনারা জানেন গৌরীপুর, লক্ষ্মীপুর। আর আমরা নেতার নির্দেশে ডক্টর মোশাররফ স্যারের এবং ডক্টর মারুফ হোসেন স্যারের নির্দেশে আমরা কমিটির জন্য আলোচনা এবং করতেছি। আর বিষয় হইল, যারা দীর্ঘদিন দল করছেন, দলের সাথে আছেন, আন্দোলন সংগ্রামে আছেন, আমরা তাদের নিয়েই দল করব।
হাসিনার এই স্বৈরশাসককে আমরা ষোলো বছর ভোট দিতে পারে নাই, এটা আমার সবচেয়ে বড় দুঃখ লাগে। হাসিনার কিছু দোসর, স্বৈরশাসকের কিছু দোসর আমাদেরকে ভোট কেন্দ্রে আসতে দিত না। আজকে আমরা এই দ্বিতীয় স্বাধীনতার বদৌলতে তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা বাছাই করে যারা নির্যাতিত হয়েছেন, হামলা মামলা খেয়ে ঘর বাড়ি ছাড়া হয়েছেন, আমরা তাদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা ইনশাল্লাহ কমিটি করব। যারা আপনারা বিগত দিনে কষ্ট করেছেন, ইনশাল্লাহ আপনাদেরকে সকলকে সাথে নিয়ে।
এটাই আজকে প্রমাণ করে এই সমাগমে এখানে একটা ওয়ার্ড কমিটি উপলক্ষে যে লোকজন সমাগম হয়েছে, দেখেন গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকার একটা জনসভা দিয়েও এরকম লোক একত্রিত করতে পারে নাই।
আমি যাইতে পারি নাই।
এক ডাক্তার বলছিল, এই সরকার কি জালিম কি সরকার, একটা মুরব্বী মানুষ ওনারে কেন ডান্ডি বেড়িতে রাখছে? ঠিক মনে আমার হাতে ছিল করা, এই পর্যন্ততে এই পর্যন্ত আমার ডান্ডি বেড়ে ছিল। আঠারো সালে নির্বাচনের একদিন আগে আমি মুক্তি পাই। ওই নির্বাচনে আমি আঠারো সালের নির্বাচনে আমি মোশাররফ সাহেব অংশগ্রহণ করতে পারি নাই, আমি খুব অসুস্থ ছিলাম।
উল্লেখ্য, ওয়ার্ড কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী থাকায় সম্মেলনের মাধ্যমে পরবর্তীতে কমিটি ঘোষণা করা হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।